বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েব আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আগামীর সংসদ হবে দুর্নীতিমুক্ত ও চাঁদাবাজ মুক্ত জাতীয় সংসদ। সংসদ হবে কোরআনের জাতীয় সংসদ। এই কোরআন দিয়েই জাতীয় সংসদ চলবে, এই কোরআন দিয়ে সচিবালয় চলবে, কোরআন দিয়ে বিচারালয় চলবে, সবকিছু চলবে কোরআন দিয়ে। আজ রোববার বিকেলে রাজশাহীতে আট দলের পাঁচ দফা দাবিতে বিভাগীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, নির্বাচনে সকল দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করুন, সব দল যাতে সমান অধিকার পায়। কোন দলকে বড় মনে করবেন, কোন দলকে গোপনে ক্ষমতায় আনার স্বপ্ন দেখবেন। মনে রাখবেন, ফ্যাসিবাদকে যেভাবে আমরা বিদায় করেছি, কোনো দিল্লির ষড়যন্ত্র তাকে ঠেকাতে পারে নাই। আগামীতে যদি ভোট ডাকাতি করে আরেকটি নব্য ফ্যাসিবাদের জন্ম দিতে চান, তাহলে বাংলার মানুষ বুকের রক্ত দিয়ে তা প্রতিরোধ করবে। রাজশাহী মহানগরীর জামাতের সেক্রেটারি ও সমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ইমাজউদ্দিন মণ্ডল ও মুক্তাফি ইমরানের যৌথ সঞ্চালনায় সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী, বাংলাদেশ খেলাফতে মজলিস কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুফতি সুলতান মহিউদ্দিন, খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি শেখ মোহাম্মদ সালাউদ্দিন, বাংলাদেশ খেলাফত আন্দোলনের যুগ্ম মহাসচিব অধ্যক্ষ রোকনুজ্জামান রোকন, জামায়াত ইসলামের রাজশাহী মহানগরীর আমির ডাক্তার মৌলানা কেরামত আলী, নায়েব আমির ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, রাকসুর ভিপি ও রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ সহ স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। Polirani, desk report, Noborup T V.